পুরানো সেই দিনের কথা বলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়? আয় মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কো।
National security committee की बैठक में शिमला समझौता रोकने का फैसला, सभी द्विपक्षीय समझौते भी तत्काल प्रभाव से रोके गए।
Place in India earlier today. Um, the president has been briefed uh, by the National Security Advisor, and he's being kept up to speed as more facts are learned.
Bihar के Madhubani में पीएम मोदी की आतंक के खिलाफ हुंकार, कहा हमले की साजिश रचने वालों को कल्पना से बड़ी मिलेगी सजा, आतंकियों को मिट्टी में मिला देंगे।
Uh, what we know already is dozens were killed and even more were injured in a brutal terrorist attack in a popular tourist location in South Kashmir.
Pahalgam हमले के मृतकों को भी दी श्रद्धांजलि।
President Trump will be speaking with Prime Minister Modi.
Oh, what a smell. After all, I am the best chef in my daughter-in-law's house.
Which they could ever have.
বাবা, এবার তুমি কিন্তু নিজের প্রশংসাটা করে বন্ধ করো।
হ্যাঁ, কি ব্যাপার আজকে এত আদর?
পঞ্চান্ন বছরের বুড়োটার জন্মদিন না আজ, তাই ভাবলাম the old man deserves a tight hug.
Old man, my foot.
Hmm,
ভুল এখনো আমি প্রমাণ করে দিতে পারি।
আর কিছুই হবে না বাবা, I mean কিছুই হবার নেই। তোমার ছোট ছেলেও কিন্তু আজকের দিনে সাতাশ বছর আগে জন্মেছিল, অন টাইম বলা চলে।
হুম হুম on time, on time. যে কোনোদিনই সঠিকভাবে আসতে পারে না, সে সেই দিন অন টাইমে পৌঁছেছিল, আর অন টাইমে তোর মা চলে গেল। দেবীর বিসর্জন হলো।
আজও লেটে আসবে, ফোন করেছিল।
ইয়ার নতুন কি, পুরনো অভ্যেস। লাস্ট মোমেন্টে সবকিছু ফেসতে দেবে।
অ্যাকচুয়ালি বাবা, he was always there for your birthday, আর আর সেটাও কিন্তু on time.
Hmm, on time. যখন ওকে অন টাইমে আসতে হতো সেই মুহূর্তে প্রত্যেকটা সময় ও লেটে এসে পৌঁছেছে। যেদিন ও টাইমে না আসলেও চলতো সেদিনই ও অন টাইমে এলো।
ও কেমন হয়েছে বাবা?
হুম, চেক করো।
ও এখানে। আহ, what a nice smell বাবা, এই জন্য না তুমি আমার ফেভারিট। শোনা, বলছি তন্দুরি রুটি অর্ডার করে দিই?
না না, ভাত ভাত আর মাংস, মাংস আর ভাতে বাঙালি,
ওটা মাছে ভাতে।
ওই একই হলো, একই।
তাহলে আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে দিই?
হুম, যে কোনো একটা
চাটনিটা তো করা হয়নি।
ফ্রিজে আছে।
ও
It's okay, okay. হুম, বেশি সেদ্ধ হয়ে গেছে। এ তোর সঙ্গে কথা বলতে বলতে না বেশি সেদ্ধ হয়ে গেল।
বাবা, দু মিনিটে না কিছু হয় না।
দু মিনিটে মানুষের জীবন চলে যেতে পারে।
এ দু মিনিটে কেউ বেঁচেও যেতে পারে।
Both brothers are same, same as mother. সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যে জন না বোঝে তারে ঠিক ঠিক শত ঠিক। সোনার ঘড়ি বলে টিক টিক টিক। আসলে আসলে তোমরা দুজনেই সময় সম্পর্কে অসচেতন।
আরে বড় ভাই যে, এসো এসো। কি ব্যাপার একা?
বিতনুর সঙ্গে কথা হয়নি, ফোন করেছিলাম তোলেনি। স্যার কোথায়?
Sarji is in the kitchen making something special dish for today. <laughs> এসো বসো।
হ্যাঁ
আরে সাহেব, my hero.
Our hero বলো।
ইয়েস, আমার। বসো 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 বসো।
হ্যাঁ বুঝছি।
সাইদ আদিল হোসেন শাহ, গুলিটা তোমার।
গুলিটা ঠিক কাকু এই কানের পেছন দিয়ে ঢুকে বাম চোখ সমেত বেরিয়ে এলো।
ইয়ে ইয়ে বাবার বক্তব্য কি জানো? বাবা বলছে দু মিনিটে নাকি মাংস ওভারকুক হয়ে যায়। তবে যাই বলো, বাবা কিন্তু আমাদের বাড়ির বেস্ট শেফ ছিল।
আদিল, ওর কথা তুমি একদম কানে তুলবে না, বুঝেছো?
Happy birthday sir.
হ্যাঁ, thank you thank you thank you.
Adil বলছিল কেক আনবে, আমি মানা করলাম। আসলে বাবা না কেক কাটা টেক কাটা ঠিক পছন্দ করে না।
Old man old tribe.
হ্যাঁ সে তো বটেই।
তারপর বলো আদিল, কেমন আছো?
চলছে ভালোই, এই তো বেশ আলো হাওয়া রোদ্দুরে ভালোই। আরে বিতনু এসো।
না আসলেও হতো।
আহ বাবা,
Happy birthday Bitanu.
Thank you. Sorry, দেরি হয়ে গেল।
না না, এরকম বলবার কিছু নেই। You are absolutely on time বেটা।
সরি বললাম তো।
ছাড়ো না বাবা, মোটে তো দু মিনিট লেটে এসেছে।
দু মিনিট, দু মিনিটে একটা মানুষের জীবন চলে যায়, দু মিনিটে মাংস ওভার কুকড হয়ে যায়। ভুলটা অবশ্য আমারই যে আমি তোমাদেরকে বৈশরণ ভ্যালি যেতে বলেছিলাম।
বাবা প্লিজ, হয়েছে তো।
তবে কি বুঝলে সাহেব, তুমি অযথা ফ্রন্ট ফুটে না খেললেই পারতে, বুঝেছ? শুধু শুধু তুমি জীবনটা দিলে।
বলছি একটা প্রশ্ন করবো আদিল, মানে অবশ্য যদি কিছু মনে না করে।
হ্যাঁ নিশ্চয়ই।
তুমি ধর্মে বিশ্বাস করো?
মনুষ্যত্বে।
হ্যাঁ, আমি সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপর কেউ।
ধর্মকে আমিও শ্রদ্ধা করি। সেদিন হয়তো কালমাটা বলতে পারলে বেঁচে যেতাম।
কাকু আপনাকেও প্যান্ট খুলতে বলেছিল?
হ্যাঁ দেখলো তো, সার্কামসিশন।
আমারও।
ভুলটা আমারই। তোর মেয়েকে পনিরাইট করাবার বিষয়ে তোদের থেকে অনেক বেশি আমার উৎসাহ ছিল। হোটেল থেকে যদি না বেরোতাম তাহলেই ভালো হতো।
বাবা প্লিজ, অনেক হয়েছে।
হুম, ঘুরতে গিয়ে হোটেল থেকে বেরোবো না।
আর পনি রাইড না করতে গেলে তোমাদের আমার সাথেই পরিচয় হতো না।
হ্যাঁ তা অবশ্য ঠিক।
আচ্ছা, তোমার স্ত্রী আর মেয়ের কি খবর?
হুম, আছে ভালো।
বৌদি যে মুভ অন করতে পেরেছে এটাতেই অনেক খুশি।
তাহলে তো ওনার নতুন করে বিয়ে করে নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, চাইলে করতেই পারে, তাতে আমার মেয়েটা অ্যাটলিস্ট একটা বাবা পাবে। এক্সকিউজ মি,
দরকার আছে।
Actually I am very sorry everyone. হোটেলে আমাদের দুপুরের আগেই ফেরা উচিত ছিল।
বারবার এক কথা কেন বলো? এটা আমাদের সাথে হবার কথা ছিল, তাই হয়েছে।
তুই সেদিন অন টাইমে পৌঁছলি কেন? আমি বলেছিলাম। হুম, সারা জীবন লেট করে আসা পাবলিক অন টাইমে সেদিনই চলে এলো। আরে বাবা, সেদিন না আসলে তো বৌদি আর মেয়েটাকে দেখতে পারতিস।
থাক বাবা, হয়েছে।
আমার আর বিতুনুর জন্মদিনটা ঘরে বসেই করা যেত, যেত না?
এটা আমাদের প্ল্যান ছিল বাবা, সবাই মিলে তো ভেবেছিলাম। দাদা বললো তো
পেহেলগাঁও যাব।
থোড়েই কেউ জানতো বাইশে এপ্রিল দুপুরটা এমন হবে।
তোমারও তো আর বিয়ে করা হলো না স্যার, বিতুনুরও তাই।
অবশ্য আমিও আর নাতনিটার সঙ্গে খেলা করতে পারবো না। শর্মিষ্ঠা আর ওর মেয়ে হোপফুলি
বেঁচে আছে বাবা।
ছাড়ো, আজকে কাকুর বার্থডে CELEBRATION করতে এসেছি, কাকুর হাতে রান্না খেতে এসেছি, আর এসব কথা না বলাই ভালো।
আমি কিন্তু যাওয়ার সময় তোকে বলেছিলাম লাইটগুলো অফ করে যেতে।
কিন্তু আমি তো সবগুলো লাইটই অফ করে দিচ্ছি।